যারা 2025 সালে আতশবাজি কিনতে আসবেন তাদের কমন একটা প্রশ্ন যে পুলিশের প্রবলেম হবে কিনা বা পুলিশ আমাকে ধরবে কিনা। আমার কাছে প্রায় রেগুলার 2-4টা করে কল আসে এবং তারা কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করতেছে যে পুলিশের প্রবলেম হবে কিনা ভাইয়া, ওই মার্কেটটাতে পুলিশের কতটা ঝামেলা আছে। তো সেই প্রশ্নটা আমি আজকে সেই কনফিউশনটা আপনার দূর করব। তা হচ্ছে যে পুলিশের প্রবলেমটা আপনি কখন ফেস করবেন। দেখেন, যারা আতশবাজি কিনবেন, আতশবাজি কোনো লাইসেন্সেবল প্রোডাক্ট না, মানে এটা যে লাইসেন্স করা আছে এমনটা না। অতএব আতশবাজি যদি আপনি কেনেন, আপনি 4 থেকে 5টা ডেটে সাবধান থাকবেন। এর 10 দিন আগে আপনি আতশবাজি কিনতে আসবেন না, 10-12 দিন আগে। কেন আমি তা একটু পর বলতেছি, তার আগে সেই ডেটগুলো বলি। 31st night এবং খ্রিস্টানদের বড়দিন, এই দুটো ডেটের আগে আপনি ভুলেও আতশবাজি কিনতে আসবেন না 10 দিন আগে। এবং তারপর হচ্ছে ঈদ, এই যে সামনে রমজানের ঈদ, তো ঈদে যারা আতশবাজি কেনার প্রিপারেশন নিচ্ছেন, সে ঈদে যদি আপনি 15 দিনও আগে আসেন, মার্কেটে আগুন লাগবে, প্লাস পুলিশের ঝামেলা হবে, এটা মাস্ট। যেমন 31st নাইটের এক্সাম্পল বলি, 31st নাইটে প্রায় 26 থেকে 27 ডিসেম্বরে 3 থেকে 4 জনকে মার্কেট থেকে নিয়ে গেছে এবং তারপরে যে আতশটা ছিল মাত্র 700 টাকা, সেটাকে 1000 টাকা লাগাই দিছে, মানে একটা আতশে 300 টাকা করে বেশি দাম। তো সেম ভাবে ঈদে কিন্তু একটা বিশাল পরিমাণ চাহিদা বৃদ্ধি পাবে। তো সেই দেখা যায় যে আপনার 15 রমজান পর থেকে পুলিশের প্রবলেম তো হবেই, আর আতশবাজির দামটা কিন্তু দ্বিগুণ হবে। তো যারা যারা এখন থেকে ফোন দিচ্ছেন যে ভাইয়া আমার হচ্ছে আতশবাজি কিনতে আসলে পুলিশের প্রবলেম হবে কিনা, এরকম কনফিউশন কোশ্চেনগুলা, তারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে আপনি যদি এটা 20 থেকে 5 রমজানের, মানে 20 থেকে 25 রমজানের মধ্যে কেনেন, তাহলে অবশ্যই পুলিশের প্রবলেমে পড়বেন। আর যারা 20 রমজানের আগে কিনবেন, 15 রমজান, 10 রমজান বা তার আগে, তারা পুলিশের প্রবলেম পড়বেন না। আর স্পেশালি মাথায় রাখবেন 31st নাইটে 10 দিন আগে, অ্যাট লাস্ট 10 দিন আগে, এবং সঙ্গে রমজান মাস, পূজা, এগুলো 10 থেকে 12 দিন আগে আপনি আতশবাজি কিনে স্টোর করে রাখবেন, তাহলে আপনি কোনো রকম পুলিশের প্রবলেম পড়বেন না। তারপর আতশবাজি নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে SMS দিয়ে রাখবেন, ফোন দিবেন না, সব ফোন রিসিভ করতে পারি না, তাই হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যদি মেসেজ দিয়ে রাখেন আমি আপনার সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিব। আর যাদের যাদের আতশবাজির মার্কেটের লোকেশন প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপে বলবেন, আমি গুগল লোকেশনটা দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।